আমি Rohit Jana, আমি চলে এসলাম আর একটা ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আগের ব্লগটা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনেই মেলা হচ্ছে, তাই তোমাদের মেলাতে একটা ভালো জিনিস দেখানোর জন্য চলে আসলাম। মানছি একটু ব্লগটা একটু বড় হবে, কিন্তু তোমরা দেখো, তোমরা কোনোদিন এত বড় গাঁদা গাছ কখনো তোমরা দেখেছো? দেখো, এটা পুরো 7-8 উঁচু হবে, আমার থেকে বড় এই গাঁদা গাছটা। নাম লেখা আছে মনসা চক্রবর্তী, গ্রাম যদুপুর, গাঁদা গাছ। দেখতে পাচ্ছ? এখানে আখ গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কত বড় আখ গাছটা এরকম ভাবে ঝুলে আছে আমাদের দিকে। দেখুন এখানে একটি ক্যাঁচ কাপুর ঝাঁকড়া লাউ, এত বড় লাউ দেখতেই পাচ্ছেন আপনারা।
কেচ কাপুর, কেচ কাপুর ঝাগড়া ও ঝাগড়া সাইড। হ্যাঁ।
দেখুন কত বড় মূলা, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন তোমাদেরকে সব আস্তে আস্তে দেখাবো। এখানে দেখুন বিম, বিন গাছটা দেখছেন? এটাও একটা লাউ, দেখুন কত বড়, এটাও একটা লাউ, দেখতেই পাচ্ছেন কত বড় একটা লাউ।
কিসের নিজের প্রোফাইলে নাকি?
এটাও একটা লাউ। এটা দেখুন ওলকপি, দেখছেন কখনো এত বড় বেগুন দেখেছেন? আমাদের এখানে এত বড় বেগুন, পালং গাছ। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন,
কালেকশনটা এবছর করে দিতুম, কিন্তু আমাদের এই
দেখতেই পাচ্ছেন। আর এইটা
মালিক
হচ্ছে সরষা গাছ, দেখতেই পাচ্ছেন এত বড় সরষা গাছটা আমাদের থেকে বড়, দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে একটা চাল,
কালেকশনটা করে দিত, আমাদের সম্মেলনে এক গাদা টাকা কালেকশন হয়ে যাবে স্টোর মালিকের কাছ থেকে।
এটাও একটা কি বেশ গাছ, চাল কুমড়ো।
স্টোর মালিকের কাছ থেকে
কত বড় দেখতেই পাচ্ছেন আপনারা।
গোটা ব্লক থেকে 3 লাখ টাকা কালেকশন স্টোর মালিকরা দিয়েছে, আবার হ্যাঁ দিচ্ছে, আরো তো দিবে।
এটা কি একটা ব্রকলিন, এইটা হচ্ছে একটা বাতাবি। আরো কিছু আছে, একটু ধরুন। দেখুন এখানে ধানের কড়া দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ধানের দিয়ে তৈরি করেছে ধানের কড়া।
কি বে, কিছু খাওয়াবি নাকি বে? মাংস খাওয়াবি? আমি খাই।
এটাও একটা ধানের কড়া, দেখতেই পাচ্ছেন। এইটা কত বড় পান গাছ দেখতেই পাচ্ছেন, এখানে পান ধরে আছে।
এইটাও একটা লাউ, দেখুন কত বড়। এটা একটা বাতাবি, এটা সবুজ বাতাবি আর এটা লাল বাতাবি। আর এইটা হচ্ছে ওল,
সুজাতা দাস।
দেখতেই পাচ্ছেন। এইটা একটা শশা, এটাও একটা শশা, এটাও একটা শশা। ঝিঙা, ঝিঙা, সরি সরি।
আমার ঝিঙাটা আধাটা মানতে হবে।
এত বড় পেয়ারা আপনি কখনো দেখেছেন? না।
খাবেন তো বলুন।
আর এটা হচ্ছে একটা চালতা,
এটা হিমাংশুরা দিয়ে আসবে।
এটা হচ্ছে একটা চালতা, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে নারকেল, এইটা হচ্ছে একটা মূলা গাছ। দেখতেই পাচ্ছেন কত বড়, আর এই ঝাড়গুলো কেমন দেখতেই পাচ্ছেন আপনারা, কেমন লুলুল লুলুল করছে। এটাও একটা পান গাছ, দেখুন পান গাছগুলো কত বড় বড়, দেখুন এখানে কত কিছু হয়েছে। এখানে কামরাঙা আছে, এখানে ফুল রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ এনেছে, দেখতেই পাচ্ছেন।
কৃষ্ণ রাধাকৃষ্ণ
ওটা একটা কাগজের কুলো।
কাগজের কুলো,
আর এইটাও হচ্ছে একটা চাল কুমড়া, দেখার মতন চাল কুমড়া।
এটা মানতে হবে।
এখানে দেখতেই পাচ্ছেন কত একটা ঝাড় আছে সরষা গাছের, সাদা সরষা আর হলুদ সরষা। এইটা কুল গাছ, দেখুন কুল ধরে আছে।
এই এটা কুল
এইটা পেঁপে, এটাও পেঁপে। দেখতে পাচ্ছেন কত ঝাড় আছে মূলার, দেখুন পাতাগুলো সব লল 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 করছে। এটাও একটা মূলা, দেখুন কত বড় বড় বেগুন, যদি খেতে চান তো চলে আসবেন। দেখতেই পাচ্ছেন এখানেও একটা ওলকপি, এইটা হচ্ছে একটা বড় ফুলকপি, এটা হচ্ছে কুমড়ো, যে ফুলকপি। এইটা হচ্ছে একটা পাখির বাসা যেখানে পাখিরা থাকে।
বাবুকে
এইটা হচ্ছে দুখানা বড় বড় নারকেল। এইটা দেখুন খড় আর দড়ির সাহায্যে কি সুন্দরভাবে একটা জিনিস বানিয়েছে। এটাও খড় আর দড়ির সাহায্যে এগুলো কলসি।
কলসি।
আর এইটা তো আরো সুন্দর হয়েছে যেই বানিয়েছে না কেন।
কালী ঠাকুর। দেখুন কিছুজন এখানে হনুমানের ছবি এঁকেছে, কিছুজন শিবের, কেউ বা উলেরও কাজ করেছে। সবার থেকে হচ্ছে এইটা একদম নিজের হাতে তৈরি করা, যেটা আমি বড় করে দেখানোর চেষ্টা করছি। এটা নিজের হাতে তৈরি করা। আর তোমাদেরকে আরেকটা ভালো জিনিস দেখাতে চলেছি, তোমরা দেখো। দেখতেই পাচ্ছেন এত বড় কোনোদিন কি মান কচু দেখেছেন? যদি না দেখে থাকেন তো দেখে নিন কত বড় মান কচুটা। আজকের জন্য ব্লগ এতটাই, আবার ফিরে আসবো অন্যবার। টাটা।